আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি স্পেশাল মনে হবে। এখানে আজকে বাজার করা হয়েছে, আজকে টুকিটাকি কিছু বাজার করা হয়েছে। বাজারের মধ্যে ছিল এখানে সস্তায় পেয়ে লেবু ছিল অনেকগুলি, আর ছিল ভেন্ডি ছিল। যাই হোক, এখানে বেশ বড় বড় লেবু ছিল, মাত্র পঞ্চাশ টাকায় আমরা এখানে প্রায় দুই কেজি লেবু পাওয়া গিয়েছে। যাই হোক, আর আর ছিল ভেন্ডি। আর এখানে কলা কাটা হয়েছে, এগুলি আমার শখের বাগানের কলা। এখান থেকে কলা আজকে রান্না করা হবে, তাই কলাগুলোকে সুন্দর করে কেটে বেছে নিচ্ছি। কেটে বেছে রান্না করে নেবে ইনশাল্লাহ। যাই হোক, কলাগুলিও খুব সুন্দর ছিল, আর যখন আমরা খেয়েছি খুব বেশি ভালো লেগেছে ইনশাল্লাহ। যাই হোক, আমি কলাগুলো কেটে নিচ্ছি। আর বছরের সেরা ফল ফলটা কিনে নিয়েছি, আমার খুব প্রিয় একটা ফল। এই ফলটা কার বাসায় কি বলে, আমাদের দেশি ভাষা বলে ঢেউয়া ফল। ঢেউয়া ফল, তিনটা ঢেউয়া ফল এখানে পঞ্চাশ টাকা নিয়েছে। ঢেউয়া ফলগুলিকে এখন আমরা আমি এটাকে কেটে বেছে তারপরে এটাকে কেটে বেছে এটাকে ভর্তা বানাবো। ভর্তা বানিয়ে তারপর আমরা পরিবারের সবাই মিলে খেয়ে নেবো ইনশাল্লাহ। এই ডেওয়া ফলটা খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, এক মধুমাস বলে কথা, আম পাকা, জাম পাকা, ডেওয়া ফল পাকা, কাঁঠাল পাকা, সব ফল পাকা পাকা ফল। যাই হোক, এখানে আমরা আমি ঢেওয়াটাকে কেটে বেছে নিয়েছি। এখন আমি হালকা একটু লবণ মরিচ দিয়ে এটাকে ভর্তা বানাবো, তারপর আমরা সবাই ইনশাল্লাহ খেয়ে নিব। এত মজা লাগছে, ভর্তা বানানোর আগে সবাই একটু একটু করে খেয়ে নিচ্ছে। যাই হোক, পুরো ফলটা আমার কাটা হয়েছে। এখন আমি হালকা সামান্য পরিমাণ লবণ দিয়েছি, আর দিয়ে দিব একটু মরিচের গুঁড়া। সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে এটাকে আমি ভর্তা বানাবো, তারপর আমরা খেয়ে নেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।